গত কয়েকটা দিন আগে আমাদের এই চ্যানেলে ট্যাবের টাকা বিষয়ক একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে একটি ভিডিও আপলোড করেছিলাম। সেই ভিডিওর কমেন্ট অপশানে তোমরা প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী আমার কাছে বিভিন্ন রকম প্রশ্ন করেছো। অনেকে আবার হোয়াটসঅ্যাপেও আমার সাথে যোগাযোগ করেছো কিংবা আমার সাথে সরাসরি কল করে কথা বলেছো। তোমরা একটাই প্রশ্ন আমাকে বারবারই করছো যে দাদা, এই মাসে কি আমরা ট্যাবের টাকা পাবো, অর্থাৎ এই আগস্ট মাসে কি ট্যাবের টাকা পাওয়ার সম্ভাবনা আছে? কিংবা অনেকে আবার বলছো সেপ্টেম্বর মাসে কি ট্যাবের টাকা পাবো, কত তারিখ পেতে পারি? আবার অনেকে এটাও বলছো কবে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে নির্দিষ্ট ডেট অনুযায়ী ট্যাবের টাকা দেওয়া হবে, এইটা আপনি একটু বলে দিন। সমস্ত প্রশ্নের উত্তর থাকছে আজকের এই ভিডিওতে। এছাড়াও আরও একটা কথা তোমাদের বলে রাখি, ট্যাবের টাকা বিষয়ক এই মুহূর্তে একটি চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে বিভিন্ন স্কুলগুলি থেকে, সেটাও তোমাদের জানাবো আজকের এই ভিডিওতে। সেই জন্য তোমাদেরকে অনুরোধ করব ভিডিওটিকে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আর অবশ্যই ভিডিওতে এক্ষুনি এই মুহূর্তে একটা লাইক করে দাও, আর তুমি আমাকে কমেন্ট করে জানাও তুমি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছো কিনা। একদম ভিডিও শেষে আমাকে এই কমেন্টটা করে জানিয়ে দেবে, আর যদি বুঝতে কোনো সমস্যা হয় সেটাও কমেন্টে আমাকে জানিও, আমি তোমাদের মতামত অনুযায়ী রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আরও একটা কথা, চ্যানেলে তুমি যদি নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান সিলেক্ট করে রাখতে একেবারেই ভুলো না। তো বেশি কথা বলবো না, ঝটপট আমরা তোমাদের সামনে মূল যে বিষয়বস্তু ভিডিওর সেটা নিয়ে আলোচনা করা শুরু করছি। তাহলে প্রথমেই আমি যে বিষয়টি জানাতে চাই, স্কুলগুলি থেকে কি চাঞ্চল্যকর তথ্য এই মুহূর্তে উঠে আসছে। প্রথমেই বলে দিচ্ছি, স্কুলগুলো থেকে যে চাঞ্চল্যকর তথ্যগুলি উঠে আসছে সেটি হলো, শিক্ষকেরা জানাচ্ছেন যে তাদের স্কুলগুলিতে জুলাই মাসে একটি নোটিশ দেওয়া হয়েছিল শিক্ষা দপ্তরের পক্ষ থেকে। তেনারা স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন যে তাদের স্কুল থেকে যত ছাত্রছাত্রী ক্লাস ইলেভেন এবং টুয়েলভে রয়েছে তাদের ডকুমেন্ট যেন তারা দশই জুলাই থেকে পনেরোই জুলাইয়ের মধ্যে শিক্ষা দপ্তরকে জানিয়ে দেয় বা তাদের কাছে পাঠিয়ে দেয়। সেই বিষয়টাই কিন্তু শিক্ষা দপ্তর স্পষ্ট স্কুলগুলোকে জানিয়ে দিয়েছিল। তারপর দেখা যায় স্কুলগুলো অনেক ছাত্রছাত্রীর অলরেডি ডকুমেন্ট শিক্ষা দপ্তরকে সেন্ড করে দিয়েছিল, কিন্তু একটা দুঃসংবাদের ব্যাপার, যে খারাপ ব্যাপার যে ছাত্রছাত্রীদের যে ডকুমেন্ট তারা হায়ার অথরিটি কিংবা শিক্ষা দপ্তরে পাঠিয়ে দিয়েছিল, অর্থাৎ শিক্ষকেরা পাঠিয়ে দিয়েছিল, তার মধ্যে প্রায় প্রচুর সংখ্যক ছাত্রছাত্রীর কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারের অস্তিত্ব পাওয়া যাচ্ছে না। কারোর ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার ভুল আসছে, কারোর ব্যাংকের যে আইএফএসসি কোডটা থাকে সেই কোডটা ভুল আসছে। আমি তোমাদেরকে কিন্তু এর আগে একটা ভিডিওর মাধ্যমে সতর্ক করে দিয়েছিলাম, এই ভুলগুলো যদি করো তাহলে কিন্তু তোমাদের ব্যাংকে টাকা ঢুকবে না। সেই ভিডিওটা যদি এখনো না দেখে থাকো তোমাদেরকে অনুরোধ করব ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ভিডিওটিকে গিয়ে দেখে আসো কি কি ভুল করলে তুমি ট্যাবের টাকা পাবে না। আরও একটা গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদেরকে বলে দিতে চাই, তোমাদের সুবিধার্থে টাইম টু টাইম পড়াশোনা সংক্রান্ত এরকম রিলেটেড আপডেট তোমাদের সামনে তুলে ধরার জন্য আমরা একটা টেলিগ্রাম গ্রুপ ওপেন করেছি। তোমরা যদি এই টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হতে চাও তাহলে ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তুমি কিন্তু আমাদের সাথে টেলিগ্রামে জয়েন্ট হয়ে যেতে পারো। আর যে কথা বলছিলাম যে তোমাদের যে এই হায়ার অথরিটির কাছে যে বিষয়গুলো পাঠিয়েছে তার মধ্যে প্রায় দেখা গিয়েছে একাদশ শ্রেণীর প্রায় পনেরো থেকে ষোলো হাজার ছাত্রছাত্রীর কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ভুল। এছাড়াও সাত থেকে আট হাজার ছাত্রছাত্রীর কিন্তু একাদশ শ্রেণীর যে ব্যাংকের বইয়ের আইএফএসসি কোড থাকে সেটা ভুল। আর দেখা গিয়েছে উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের প্রায় উনিশ হাজার ছাত্রছাত্রীর ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার ভুল বা তারা সেই ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন করে না, এই সমস্ত ভুল উনিশ হাজার ছাত্রছাত্রীর উচ্চ মাধ্যমিক কিংবা ক্লাস টুয়েলভের। আরও একটা কথা যে উচ্চ মাধ্যমিকের ক্যান্ডিডেটরা প্রায় পাঁচ থেকে ছ হাজার ছাত্রছাত্রী কিংবা চার হাজার ছাত্রছাত্রীর আইএফএসসি কোড ভুল আছে, সেই কোডগুলো সংশোধন করতে হবে, তবেই ট্যাবের টাকা কিন্তু দেওয়া হবে, অর্থাৎ ট্যাবের টাকা হায়ার অথরিটির কাছ থেকে ছেড়ে দেওয়া হবে। এবার এই ভুলগুলো যতক্ষণ না পর্যন্ত সংশোধন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ট্যাবের টাকা দেওয়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু শিক্ষকেরা আরও একটি বিষয় জানাচ্ছে, তারা যখন নতুন করে ভুল হওয়া তথ্যগুলোকে ঠিক করে দিয়ে আপলোড দিচ্ছে মানে শিক্ষা দপ্তরের ওয়েবসাইটে, সেখানে কিন্তু একটা ভুল দেখতে পাওয়া যাচ্ছে। যতবারই তারা ঠিক করতে চাইছে বিভিন্ন সার্ভার ডাউনের ক্ষেত্রে বলুক বা বিভিন্ন সার্ভার সমস্যার কারণে বা সার্ভার প্রতারণার কারণে এই ভুলটা সংশোধন হচ্ছে না। কিছুক্ষণ সংশোধন হলেও কিছুক্ষণ পর কিন্তু আবারও ভুল বলে গণ্য করা হচ্ছে। এই ভুলের কারণে বা এই সার্ভারের অসুবিধার কারণে বহু ছাত্রছাত্রীর ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু সঠিকভাবে নতুন করে আপলোড করা যাচ্ছে না। সেক্ষেত্রে একটা ভীষণ পরিমাণ সমস্যার সম্মুখীন হয়েছে ছাত্রছাত্রীরা এবং শিক্ষক শিক্ষিকারা যারা এই কাজগুলোর সাথে যুক্ত, মানে তারা যে বিষয়গুলোকে আপলোড করতে চাইছে তারা সেই বিষয়গুলোকে সঠিকভাবে আপলোড করতে পারছে না। সেক্ষেত্রে ট্যাবের টাকার জন্য কিন্তু ছাত্রছাত্রীরা ভীষণ একটা সমস্যার মুখোমুখি হয়েছে। আরও একটা কথা বলার, সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে ছাত্রছাত্রীরা কিন্তু একটা ভীষণ বড় সমস্যার সম্মুখীন হয়েছে। গত বছরও বহু ছাত্রছাত্রী এই সার্ভার ডাউন বা সার্ভার ইস্যুর কারণে টাকা পায়নি, তারা দশ হাজার টাকা থেকে বা ট্যাবের টাকা থেকে বঞ্চিত হয়েছে। সেই জন্য কিন্তু এবারও একটা ভীষণ খারাপ সম্ভাবনা রয়েছে। শিক্ষকেরা দাবি জানাচ্ছে শিক্ষা দপ্তরের কাছে তারা যেন এই বিষয়টাকে খুব ভালো করে খুঁটিয়ে দেখে এবং ঠিক করবার চেষ্টা করে। এছাড়াও তোমাদেরকে আমি যে বিষয়টি বলবার জন্য এত পর্যন্ত ভিডিওটিকে দেখতে বললাম যে কবে নাগাদ তোমরা ট্যাবের টাকা পাবে, আশঙ্কামূলক কিংবা সম্ভাবনামূলকভাবে যদি বলা যায় তোমরা কিন্তু এই মাসে ট্যাবের টাকা পাবে না, অর্থাৎ এই আগস্ট মাসে ট্যাবের টাকা পাবে না। কবে পাবে? সেপ্টেম্বর কিংবা অক্টোবরের মধ্যে। যদি এই সমস্যাটা খুব তাড়াতাড়ি সলভ হয়ে যায়, আশা করা যাচ্ছে পুজোর আগে অর্থাৎ সেপ্টেম্বরের মাসের মধ্যেই তোমরা পুরো ট্যাবের টাকা সবার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবে। আর যদি এই সমস্যাটা আরো এগিয়ে যায়, অনেকটা দূর এগিয়ে যায়, তাহলে কিন্তু একটু সময় লাগতে পারে, অর্থাৎ তোমরা অক্টোবর মাসের মধ্যে কিন্তু ট্যাবের টাকা পেয়ে যাবে। কোনো দুশ্চিন্তার কারণ নেই। বারবার করে আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে তোমাদেরকে বলে দিচ্ছিলাম যে দুশ্চিন্তার কারণ নেই, শিক্ষা দপ্তর বিষয়টিকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে, তোমাদের সমস্যাটা সলভ করবার চেষ্টা করছে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে সমস্ত বিষয়টি আমি বুঝিয়ে বলে দিলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? আশা করছি সমগ্র বিষয়টি ট্যাবের টাকা নিয়ে তোমরা বুঝতে পেরেছো। তোমাদের ট্যাবের টাকা নিয়ে যদি আর কোনো রকম প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট অপশানে আমাকে কমেন্ট করে জানাতে পারো, তোমাদের কমেন্টের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। আর যারা এখনো পর্যন্ত ভিডিওতে লাইক করনি অবশ্যই ভিডিওতে লাইক করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, আর টেলিগ্রামে জয়েন্ট হয়ে যাও আমাদের সাথে সবসময় যোগাযোগ রাখার জন্য।